আলাইকুম। ইসলাহুল উম্মাহ মাদরাসা এখন টিফিন হয়েছে বিধায় ছাত্রছাত্রীরা এই মঞ্চে উঠছে। গতকাল ইসলাহুল উম্মাহ মাদ্রাসার মাঠে মাহফিল হয়েছে, এই সামিয়ানা এখনও রয়েছে, মঞ্চ রয়েছে বিধায় ছাত্ররা টিফিনে একটু আনন্দ উল্লাস করছে, একটু আমোদ ফুর্তি করছে, একটু সময় কাটাচ্ছে, অতিবাহিত করছে। আর যারা এই মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক, অতি শীঘ্র আপনারা এই মাদ্রাসায় চলে আসুন। এখানে পেলে থেকে নবম শ্রেণী পর্যন্ত আছে। এখানে আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান ইত্যাদি বিষয় শিক্ষা দেওয়া হয়। অতএব আশেপাশে যারা আছেন সবাইকে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।